ভাই ভাই
ইস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। চলেন ভিডিও শুরু করা যাক। আশা করি পুরো ভিডিও দেখবেন।
100 টাকা করে।
খয়লা
5 কেজি
2 কেজি, ওই না 5 কেজি না? কয়েকগুলোকে টুকরো টুকরো করে নেওয়া হয়েছে।
এই ভাই আসছে, ভাই আসছে, সাইড দাও, সাইড দাও।
এই ভাই আসছে নাকি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি করতেছো?
এত ভাই 31st night উপলক্ষে বারবিকিউ পার্টি করছি আমরা।
ও, তোমরা বারবিকিউ করতেছো?
ভাই আপনারাও এই ভালো বারবিকিউ শেফ, আপনি একটা যদি এসএমএস দেখাতেন আমাদেরকে।
আসলে তো আমি দুবাই থেকে আসলাম, যে দুবাই বুর্জ খলিফা আছে না, ওইখানে যে শেফদের যে বারবিকিউ হয় 31st উপলক্ষে, আমি সেখানে প্রথম শেফ দিচ্ছি।
জি ভাই, জি ভাই।
ও আচ্ছা ভাই,
তাহলে ভাই আমরা একটা এসএমএস যদি দেখাতেন তাহলে।
তাহলে ভাইয়ের কাছে দে, ভাইয়ের কাছে নেন,
একটা এসপি দেখাবো?
এই ভাইয়ের কাছে দে, ভাইয়ের কাছে আসিফ।
এই তোমরা নর্মাল আছো তো?
জি ভাই, জি ভাই,
জি ভাই, নর্মাল নর্মাল।
নর্মাল আছো তো?
জি ভাই, জি ভাই, জি ভাই,
তাহলে আমি কি পাটা এসপি দেখাবো নাকি?
জি জি ভাই, জি ভাই।
নর্মাল আছো তো?
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা।
সাকিব ভাই কোথায়? সাকিব ভাই দেখা পাচ্ছি না, চলো কোথায় দেখে আসি। কই চলো,
ভাই ভাই
কামান কামান চলো। ভাই কেমন আছেন? নর্মাল আছেন তো? হ্যাঁ চলেন তাইলে কাশ্মীর দেখবো, চলেন চলেন বাইরে চলেন, আসেন ফার্স্ট আসেন, চলো।
এসএমএস দেখাবো দেখো তুমি
সাকিব ভাইকে, সাকিব ভাই আসেন। সাকিব ভাই নিয়ে আসলাম, সাকিব ভাই ভালো ছিল না,
আসিফের প্রাণ প্রিয় বড় ভাই।
আসি এসএমএস দেবো তাই না?
কাশ্মীর থেকে নিয়ে আসছি।
নর্মাল আছে তো? আসল ভাই তোমার ভাই কাজ করতেছে, জিগাও নর্মাল আছে কিনা,
তুই এসএমএস না দেখাম চলে যাবো। আরে সাকিব, তোর একটা কাম আছে।
জিগাও নর্মাল আছে কিনা। সাকিব ভাই
আশা গ্রাঙ্গা
দুবাই থেকে সাকিব ভাই আসছে, এসএমএস দেখাচ্ছে, স্পেশাল এসএমএস।
আসলে এই বিষয় নর্মাল তো, তাই আমি একটু হেল্প করছি।
আশাবুল ভাই নর্মাল আছেন তো?
নর্মাল আছে তো ভাই?
নর্মাল আছি, নর্মাল।
কিন্তু তোমার মুখে কোনো হাসি নাই, হাস্যোজ্জ্বল চেহারাটা দেখতে চাই আমার ভাইয়ের। ভাইয়ের মনে কে চুরি কাকাত করে চলে গিয়েছে এটা জাতীয় জানতে চায়, আমরাও জানতে চাই।
আশাবুল ভাই,
দাদা
হ্যাঁ
কে তোমাকে চুরি কাকাত করে চলে গেছে?
দেখ দে একটা দিন দেখি আরে
এই ভিডিও না। সাকিব ভাই
আশা গ্রাঙ্গা
দুবাই থেকে সাকিব ভাই আসছে, এসএমএস দেখাচ্ছে, স্পেশাল এসএমএস।
আসলে এই বিষয় নর্মাল তো, তাই আমি একটু হেল্প করছি।
আশাবুল ভাই নর্মাল আছেন তো?
নর্মাল আছে তো ভাই?
নর্মাল আছি, নর্মাল।
কিন্তু তোমার মুখে কোনো হাসি নাই, হাস্যোজ্জ্বল চেহারাটা দেখতে চাই আমার ভাইয়ের। ভাইয়ের মনে কে চুরি কাকাত করে চলে গিয়েছে এটা জাতীয় জানতে চায়, আমরাও জানতে চাই।
বারবিকিউর জন্য পিস করা হইতেছে, গ্রেভিটি তৈরি করা হইতেছে,
আরে এমনিতে মা তো বড় না, এমনিতে ফাইল সেট দোকান না পরে আমরা
বারবিকিউ মশলা তৈরি করা হইতেছে।
চলো।
ও তাহলে পরে ক্যামেরাতে এই ঘেরা দিয়ে দেব। সামি
মাংসের মধ্যে মশলা মাখানোর কাজ চলতেছে এই জায়গায়।
জুসের মধ্যে যাইবো জুসটা।
জায়গা জায়গা। আচ্ছা হ্যাঁ
আশাবুল ভাই,
স্পেশাল শেফ ফকির দাদা।
দাদা মুসকি মুসকি হাসতেছে, বুঝতেছে না ব্যাপারটা।
ওকে,
দেখ কানেকশন
কানেকশন থেকে আসছে নাকি নাকি?
বিসমিল্লাহ।
ও
সেরা সেরা।
মিশন টু ইট, চলো
কোন পাড়াটা তো
তুই হ্যাঁ কারণ
তাহলে দেখাবো, চলো চলো।
এই কাক কাক।
ভাই বলছে যে এই জাত করার জন্য টাইম ভাই বাউলিলাম আসি বুঝিন না।
এ
আর দিন আর দিন।
অন দেবে ধরবো বুঝছে আর নাতে।
বক্সটা কিন্তু এবার সুন্দর হয়েছে।
হুম
পাচ্ছ না? ভয় পাচ্ছ?
টাইম ভাই তুমি তখন কইছিলা।
টাইম চলে নিচে দিয়েছিলাম
ওকে ঠিক আছে। ও সেরা সেরা সেরা।
এটা তোমার সময় নেবো কিন্তু অনেকক্ষণ, বুঝছো? তারা ওরা করবে এখন আগুনটা গড় করে।
ক্যামেরাম্যান এদিকে।
গতবার একটা বাসাতে একটু।
আর কত ভিডিও করবো আমি, আর কতক্ষণ লাগবো?
আর মাত্র 5 ঘন্টা। 5 ঘন্টা, আর মাত্র 5 ঘন্টা।
সাকিব ভাই পোজ নেও একটা।
আমি কি হতেছ তুমি?
আরে মেয়ে বুঝল থেকে সস বার করতেছে।
ভিতরে কিছু নাই।
আপুর বাড়ি বলি হ্যাঁ বলছে
আছে তো এই যে প্রাণ সস, সসের বস। সরাসরি কইও, এটা তো গুড়ানি লাগে।
রুটি আয়ো সি পারা সুদা কেন রুটি এটা দে আরে
হ্যাঁ আমার দিয়ে আমি শেষ করতাম।
হ্যাঁ,
আমারও ভিতরে হেড করতাম আমি ভাতের পিছে
আমার যেখানে আমি কাছাকাছি করবো
কাছাকাছি করলিব শক্তি দিবে শক্তি আশিটা কোনো ব্যাপারই না, আমরা সাতজনের কাছে বেড়া।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। এই যে দুজন হয়েছি আমি, আপনি আর আসল ভাই, তিনজন মিলে আসে ইনশাল্লাহ।
হ্যাঁ কোনো ব্যাপারই না,
ব্যাপারই না, ব্যাপারই না।
সাথে খালি গানটা দেব
পালা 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 পালা
দে আমার দে।
এই কেউ দিস না।
পালা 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 পালা।